আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি Mohammad Raju Ahmed Raju, B D agro organic food. আমরা নিজের হাতে চাষির কাছ থেকে, একদম চাষির কাছ থেকে নিজের হাতের সরিষার ফুলের মধু, বরই ফুলের মধু। এখন দেখেন মাশাআল্লাহ বরই ফুলের আহ গাছগুলা দেখেন যে বরই ফুলের মধু। আমরা আমাদের সেই নাটোরের বিখ্যাত লিচু ফুলের মধুগুলো কালেক্ট করে আপনাদের মাঝে একটি কম্বো প্যাক সাজিয়েছি। আমাদের কম্বো প্যাকটি হলো, দেখেন হাফ লিটার করে, আধা লিটার করে, পাঁচশো গ্রাম করে পনেরোশো গ্রামের একটি কম্বো প্যাক। এই কম্বো প্যাকের মধ্যে পাচ্ছেন আপনারা লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু এবং আপনার সেই বরই ফুলের মধু। টোটালি একটি কম্বো প্যাক মাত্র নয়শো নিরানব্বই টাকায়, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আমাদের যে প্যাকেজিং আইটেমটা দেখেন, আমরা প্যাকেট করে আমরা সুন্দর করে কার্টুন করে আপনার বাড়িতে পাঠাই দিব, আপনার বাসাতে পাঠাই দিব। আমাদের ফুলের মধুটার টেস্ট করি, মাশাআল্লাহ এটা লিচু ফুলের মধু, লিচু ফুলের মধু। আমরা নাটোরে কিন্তু লিচু বিখ্যাত। ইনশাআল্লাহ সামনের সিজনে আপনাদের লিচু খাওয়াবো এবং লিচু ফুলের মধু কিভাবে আমরা চাষি ভাইরা কিভাবে লিচু ফুলের মধু মৌমাছিকে চাক চাষ করে কিভাবে আপনাদের লিচু ফুলের মধু গুলা সংগ্রহ করে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। একদম অর্গানিক, একদম অর্গানিক। আমার নিজের বাসা থেকে, নিজের বাসা থেকে আমি নিয়ে এসেছি, একদম অর্গানিক। আমাদের কাছে বেশি সংখ্যক পাবেন না, অন্যদের মতো মন কেমন মন কেমন এরকম পাবেন না। আমরা যেটা চাষ করতে পারি, শুধুমাত্র আমাদের চাষি ভাই মানে আমরা যেটা চাষ করতে পারি সেটাই বিক্রি করি। আমি আমি মন কেমন কিন্তু আমরা আপনি সেল পাবেন না আমাদের কাছ থেকে। দেখেন মাশাআল্লাহ, একটু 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 আগে আসেন, একটু আগে আসেন। আমরা বেশি সেল করি না, আমরা খুব অল্প সেল করি, কিন্তু আপনি একদম অর্গানিক পাবেন, একদম অর্গানিক পাবেন। দেখেন আমাদের মধুটা একটু একটু দেখেন, একটু দেখেন যে এই মধুটা দেখেন, আপনি বুঝতে পারবেন যে যারা মধু চিনে তারা বুঝতে পারবে যে কি অর্গানিক একটি মধু। আমি নিজেও একটু টেস্ট করে দেখি, টেস্ট করে দেখি, আমি সরাসরি এইখান থেকে নিয়ে টেস্ট করে দেখি। জাস্ট হাফ কেজি মধু একজন নিবেন, নিয়ে এই মধু পরিমাণে আর দুইটা কালো জিরা ছিটা দিয়ে যদি এই মধুটা আপনি যদি এই মধুটা আপনি সেবন করতে পারেন, আপনার শরীরের কিন্তু ঠান্ডা কাশি দূর হয়ে যাবে। এবং বলে মধু ও কালো জিরা একশো রোগের সমাধান, মধু ও কালো জিরা একশো রোগের সমাধান। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করে নিতে পারবেন। তাছাড়া আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানা দিলে আপনার বাড়িতে, বাড়ির দরজায় পাঠিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।